Assalamu alaikum everyone, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে একটা টিকটক অ্যাকাউন্ট ডিলিট করবেন পার্মানেন্টলি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে যার যার মোবাইল থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনাদের যে টিকটক প্রোফাইল আছে টিকটক প্রোফাইলে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন্স, থ্রি লাইন্সে ক্লিক করে দিবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর এখান থেকে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেট অর delete account, ওইটাতে ক্লিক করে দিবেন। ওটাতে ক্লিক করার পরে এখান থেকে নিচে দিয়ে দেবেন যে আমি যেহেতু ডিলিট অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করে দিব, তো এখান থেকে delete account পার্মানেন্টলি ওইটাতে ক্লিক করে দিবেন। ওটাতে ক্লিক করার পরে এখান থেকে আপনি কী কারণে ডিলিট করতে চাচ্ছেন অ্যাকাউন্টটা, এখান থেকে যে কোনো একটা চয়েস করে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম I have multiple accounts, এটাতে দিয়ে দিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে আপনি যদি চান আপনার টিকটকের সব বায়োডাটা কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন। এখান থেকে রিকোয়েস্ট ডাউনলোডে দিয়ে ডাউনলোড করে রাখতে পারেন। তার যদি ডাউনলোড না করতে চান তাহলে এখানে কোনা দেখতে পাচ্ছেন যে একটা গোল চিহ্ন, গোল চিহ্নের একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছে যে মানে আপনি যদি চান তিরিশ দিনের আগে তাহলে কিন্তু আপনি টিকটক অ্যাকাউন্টটা আবারও লগ ইন করতে পারেন। তিরিশ দিন অতিক্রম হয়ে গেলে আপনি আর টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না। তো এখান থেকে আপনারা কী করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে জিমেল দিয়ে টিকটক আইডি খুলেছেন, টিকটক অ্যাকাউন্ট খুলেছেন, সেই জিমেল একটা পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ডটা আপনারা এখানে বসাই দিবেন। পাসওয়ার্ডটা এখানে বসাই দেওয়ার পরে এখান থেকে delete account ওইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিলিট, ডিলিটে ক্লিক করে দিবেন। ডিলিটে ক্লিক করে দিলে কিন্তু সাথে সাথে আপনার টিকটক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই চাইলে কিন্তু আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।